على معشوق رحمانی، با بسم الله کنم آغاز مدح شاه جیلانی، با بسم الله کنم آغاز مدح شاه جیلانی، که بر قدس لباس عظیم الشانی، غوث اعظم بمعنی بے سر و سامان قبلۂ دین مدد کعبۂ ایمان، دکھا دو ایک نظر جلوہ محی الدین جیلانی، میں ایک مدت سے ہوں شیدا মহিউদ্দিন নি। তুমি পীর দস্তগীর, আমরা অধম গুনাগার, দয়ার নজর কর মহিউদ্দিন জিলানী। হাজারো হাজার মুর্দা করলেন জিন্দা মহিউদ্দিন জিলানী, গোলাম দিল করো জিন্দা মহিউদ্দিন জিলানী, শরাবে বেখুদে বরদে মহিউদ্দিন জিলানী, হাইবত করি রাখো বাণী মহিউদ্দিন, সালাম আয় জিল্লে সুবহানি মহিউদ্দিন জিলানী, সালাম আয় নূর এজদানি মহিউদ্দিন জিলানী, সালাতুল্লাহ আলা মাহবুব সুবহানি, সালাতান দাইমান আবাদান আলা মাশুক রহমানি, গৌস আজম বমানি বেক সর ও সামান মদদ কিবলায়ে দ্বীন মদদ কাবায়ে সৈয়দ মহিউদ্দিন আমরুল্লাহ, শেখ মহিউদ্দিন ফজলুল্লাহ, আউলিয়া মহিউদ্দিন আমানুল্লাহ, মিসকিন মহিউদ্দিন নুরুল্লাহ, গৌস মহিউদ্দিন কুতুবুল্লাহ, সুলতান মহিউদ্দিন সাইফুল্লাহ, খাজা মহিউদ্দিন ফরমানুল্লাহ, মখদুমি মহিউদ্দিন বুরহানুল্লাহ, দরবেশ মহিউদ্দিন আয়াতুল্লাহ, বাদশাহ মহিউদ্দিন গাউসুল্লাহ, ফকির মহিউদ্দিন মুশাহিদুল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। এখন সংক্ষিপ্ত মোনাজাত হবে। মোনাজাতের পরে আমরা তবারুক বিতরণ করব। তবারুক গ্রহণ করার পরে আবার সকলেই মসজিদে চলে আসবেন। 12টা থেকে 2টা পর্যন্ত ওয়াজ নসিহত হবে। মৌলানা আবু রায়হান তাহেরি সাহেব নরসিংদী থেকে তিনি এসেছেন, ওয়াজ করবেন আপনাদের সামনে। তিনি আজকের এই মাহফিলের প্রধান ওয়ায়েজ। কেউ তবারুক লওয়ার পরে আর বাহিরে ঘোরাফেরা করবেন না, সোজা মসজিদে চলে আসবেন। মাইকটা হেন দেওয়া হবে, হেন দেওয়া।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে বসে হাত বাড়াইলাম গো আল্লাহ, যা কিছু তেলাওয়াত করেছি আর হাদিয়া সোনার মদিনায় নবীজির কদম মোবারকে আজকের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, নবীজির আওলাদগণ, সাহাবাগণ, সিদ্দিকগণ, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, জান্নাতুল মাওয়া, জান্নাতুল বাকি, আয় আল্লাহ, তাদের নামে নামে আজকের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ পাকে পাঞ্জাতন ইমাম হাসান, ইমাম হুসাইন, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয় আল্লাহ, প্রত্যেকের নামে নামে আজকের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের হাত বাড়াইছি, আমাদের মেহেরবান আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, গুরু খানদান যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে, আল্লাহ, প্রত্যেকের রুহে পাকের মধ্যে আজকের হাদিয়া তুমি বকশিস করে দিও আল্লাহ। আর রব্বুল আলামিন, আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, গাউসে পাকের মাহফিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলের হাদিয়া আল্লাহ গাউসে পাকের নুরানি কদম মোবারক আজকের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
ও রব্বুল আলামিন, আল্লাহ কিছুক্ষণের মধ্যে আল্লাহ তবারক বিতরণ হবে আল্লাহ। এই তবারক যারা খাবে আল্লাহ, করলে শেফা তুমি দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله।
সবাই মাদ্রাসার মধ্যে চলে যান, এগুলো তো দেওয়া হবে। সবাই বাইরে কেউ বসে থাকবেন না।